গ্রামের একটা মানে প্রচলিত ব্যাপার হচ্ছে যে ছেলে যদি শিক্ষিত হয় তার একটা সরকারি চাকরি লাগবে। ওনারা চিকিৎসা টিকিৎসা দেওয়ার পরে বারো হাজার টাকার মতো বিল হয়েছিল আর কি। তখন আমি চিন্তা করছি যে এরকম যদি হয় তাহলে আমার এই খামার চালানো সম্ভব না, এটা আমার বন্ধ করে দিতে হবে। মানে একটা বাট ঠিক করতে যদি আমার বারো হাজার টাকা লাগে, বাট বাট ঠিক হয়নি, বাট কানা হয়ে গেছে আর কি। এরপরে ওইটা ওই চিকিৎসা সম্পর্কে আমি একটু জানার চেষ্টা করি যে এটা সমস্যাটা আসলে কোথায় হইলো। জানতে জানতে অনেক গবেষণা করার পর ওই সেম চিকিৎসাটা আমরা এখন তিরিশ টাকায় দিই এবং আমাদেরকে ফোন দিলে এই সমস্যাটা হচ্ছে কী করবো ভাই, পরামর্শ দেন।
পরামর্শ দেন তখন।
হ্যাঁ, মানে গরুর খামারিদের জন্য চব্বিশ ঘন্টা। আমি যখন আমি বললাম যে আমি একজন কৃষক রাখাল, তো দেখলাম যে সবাই একটু স্তব্ধ। এইখানেই সমাজের বাস্তবতাটা, যে আমাদেরকে মানুষ কতটা নিচু চোখে দেখে, আল্লাহ এক ব্যবস্থা করে দিবে। এরপরে আস্তে আস্তে যখন গরু পালা শুরু করলাম, করোনা আসলো। এর আগে থেকে মানুষ এরকম বলতো যে মানে ছেলেরা দিয়ে কাজ করাইতেছেন, শহরে পড়াশোনা করাইছেন, এগুলা কেন করা, আপনারা তো এরকম কোনো ফ্যামিলি না। ছেলেরা বলেন ওর মামারা আছে বা চাচারা আছে, বলেন চাকরি বাকরি দিয়ে দিতে, গ্রাম থেকে সরান, বিদায় করেন এখান থেকে। এটা তো গ্রামের মানুষেরও সমস্যা যে পড়াশোনা করে এসে তারপরে যদি এই এই কাজ করে, প্রবলেম না একটা। মানে এইটা অনেক বেশি পরিমাণে বলতো, কারণ আমরা তো টাকা পয়সা তেমন ছিল না আমাদের, কিন্তু ফ্যামিলির অন্যান্য ফ্যামিলির তো আছে, চাচাদের আছে, মামাদের আছে, তাদের মান সম্মানের তো সমস্যা। যাই হোক, এরপরে আমি মাঝে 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 কিছুদিন মানে আমার চাচাদের জমিতেও কাজ করছি আর কি। এরপরে যখন গরু মানে ইয়ে আসলো, করোনা আসলো, করোনা আসার পরে আমাদের দুধ বিক্রিটা টোটালি বন্ধ একবারে, মানে দুধ বিক্রিটা টোটালি বন্ধ, কারণ তখন দোকানপাট সব বন্ধ। তখন যে দুধ হইতো প্রায় তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজির মতো দুধ তখন পাইতাম।
হুম।
এই দুধটা তখন নেওয়ার মতো কেউ ছিল না, একজন শুধু আমাদের থেকে নিত, মানে আমরা যাদের কাছে দিতাম ময়রাদের কাছে দিতাম যারা মিষ্টি বানায়, টোটালি সবাই না করে দিলে একজন শুধু নিত, অল্প কিছু দুধ নিত আর কি।
হুম।
বাকি দুধ কি করবো, পরে মানুষের বাড়ি বাড়ি দিয়ে আসতাম দুধ।
আ ও আচ্ছা আচ্ছা, মানে দেখেন ও ডেলিভারি বয় হিসেবে কাজ করেছে।
ওই যে বলতো আমি দিয়ে আসতাম। হ্যাঁ, আমি আমার খামারের এই কাজগুলো তখন করতাম করোনার সময়, আমি যে বাড়িতে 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 দিয়ে আসতাম। এটাও অনেক অনেকে জানতো না ব্যাগে কি নিয়ে যেতেছে, ঠিক আছে।
আপনার বক্তব্য শুনে মনে পড়লো, খুব চমৎকার একটা কথা বলিস, যে বিজনেস আপনি করেন সেই বিজনেসের খুঁটিনাটি জানার জন্য জিরো থেকে শুরু করা উচিত একদম। মানে ওই যে সম্ভবত আমি যদি ভুল না বলে থাকি একটা বক্তব্য শুনেছিলাম অনেকদিন আগে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের, অনেক বড় মাপের আলেম, আল্লাহ ওনার দীর্ঘ হায়াত দিক। অনেক কিছু আমি ব্যক্তি জীবনে তার কাছ থেকে শুনে ফলো করেছি, পুরোপুরি ফলো করা is really difficult আমার মতো জবে থেকে। মানে ওনার একটা খুব চমৎকার কথা ছিল যে ব্যবসা শুরু করবেন চকলেট দিয়ে। এখন এইটাকে না আপনি চকলেট মনে করলে হবে না, এটাকে উনি বুঝাইছেন যে আপনি কোন লেভেল থেকে শুরু করবেন। আপনাকে শুরু করতে হবে একেবারে মানে ওই যে পথে ঘাটে মাঠে হাটে সব জায়গায় হেঁটেছে না, এখন উনি জানে যে ওই জায়গাটায় যদি একজন লোককে উনি নিয়োগ দেয় লাইক এই যে দুধ বিক্রি করার জন্য, এবং সে যদি কোনো রকম দুই নাম্বারই করে ওখানে, তাহলে উনি বুঝতে পারবে যে এই লোকটা যে কথাটা বলছে এটা আসলে সঠিক বলছে কিনা, কারণ ওই কাজটা তো সে করেছে।
চমৎকার। তারপর?
জি, এরপরে যখন মানে এরকম দিতাম, দেওয়ার পরে আস্তে আস্তে করোনা তো কমতে শুরু করলো। এরপরে একদিন আমাদের একটা দোকান ছিল, আব্বা ছোটখাটো একটা দোকান করতেন। তো একদিন তো পুলিশ এসে ইচ্ছা মতো পেটাইলো আমার।
বা আপনাকে?
হ্যাঁ, মানে মানে ওই সময় তো কথা ছিল হচ্ছে যে যে মুদি দোকানগুলো খোলা থাকবে, চাল ডাল এগুলো যারা কিনবে এটা খোলা থাকবে।
কেন?
কিন্তু যখন ওনারা আসলো, গ্রাম তো মানে মানুষ এমনি আতঙ্কে থাকে পুলিশ আসলে, তা আব্বা দৌড়ে চলে গেছে।
হুম। হুম।
সে তো মনে করছে যে হয়তো দৌড়ে তো নিয়ে যাবে।
কিছু একটা হবে, হ্যাঁ।
চলে যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে যে কেন সমস্যা কি, কথা বলি। তা আমি বললাম যে বের হয়ে এসে আমি ওনারে বললাম, মানে বলতে গেছে আমি, এর মধ্যে উনি আমার বাড়ি বাড়িতে দেয় আর কি। তো আমার চাচাও ছিল, উনি যেহেতু পুলিশের রিটায়ার্ড পার্সন ছিল, ওনারাও বাড়ি দিছে।
ওহো।
তো উনি বলছে যে আমি তো পুলিশের লোক, বলতেছে আপনি তো অন ডিউটি না। তো যাই হোক, উনি পরিচয় দেওয়ার পর ওনারা আর কিছু বলেনি, কিন্তু আমাকে দিছে। বাড়ি দেওয়ার পরে আমি পরবর্তীতে আর কিছু বলিনি। তো যে সার্কেল অফিসার ছিল, তো ওনাদের সাথে গেছিল, ওনারে আমি বললাম যে স্যার কথা বলতে চাই। উনি তখন ইশারা দিল যে আসতে দেন ছেলেটারে। গেলাম, বললাম যে স্যার এইটা তো আমরা যতটুকু জানি যে মানে এই দোকানগুলো খোলা থাকবে। পরে বললো যে না বন্ধ করে দেন, পরে বন্ধ করে দিয়েছে আর কি।
করে এটা আপনি অনুভব করতে পারবেন না। এটার সাথে টেনশন জড়িত, এটার সাথে কত কিছু, একটা বাচ্চা যেভাবে পালন করতে হয় ঠিক একটা গরু একটা প্রাণীকে ওইভাবে পেলে পেলে বড় করে, রাইট।
একই জিনিস। এরপরে আলহামদুলিল্লাহ মোটামুটি চিকিৎসা সম্পর্কে যখন ভালো একটা আইডিয়া আসলো, এরপর
জি। তখনও তো বোধহয় Bismillah Agro নাম দেন নাই।
না, Bismillah Agro নামটা পরে পরবর্তীতে আসেন। এটার একটা মানে আলাদা কাহিনী।
ওকে।
এটার কারণ হচ্ছে যে আমি যখন মানে কন্টেন্ট বানাই, বিশেষ করে হচ্ছে সাইফ স্টোরি নামের যে আমাদের ইউটিউব চ্যানেল, ওইখানে তখন মানুষ আমাকে মানে খুব হাই লেভেলে চিন্তা ভাবনা করে আর কি।
আচ্ছা, কি জাতীয় কন্টেন্ট ছিল ওখানে?
যে সেটা হচ্ছে আপনার ইসলামিক কন্টেন্ট এবং আন্তর্জাতিক বিষয় নিয়ে।
আচ্ছা। ওকে।
তো মানুষ আচ্ছা আমারে যেহেতু মনে করতেছে যে এই লোক মানে অনেক বড় কিছু, হ্যাঁ, তখন আমার কাছে মনে হলো যে আমি তো মানুষের মনে ধোকা দিচ্ছি।
হুম।
কারণ আমি তো কি এটা আমি জানি, আমি পার্সোনালি কি কাজ করি সেটা আমি জানি, এবং এটার পাশাপাশি হচ্ছে যে আমি এই কন্টেন্টগুলো বানাই।
জি।
এরপর আমি চিন্তা করলাম যে তাহলে আমার এই কাজগুলো আমি মানুষের সামনে উপস্থাপন করি যে ভাই আমি আসলে যেটা মনে করেন সেটা না। হ্যাঁ, যেহেতু ওই সময় আমি প্রচুর পরিমাণে ভিডিও চলতো আমার।
আচ্ছা। আমি যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে আপনার সাইফ স্টোরি চ্যানেলে প্রায় ছয় লাখের কাছাকাছি সাবস্ক্রাইবার, আর আপনার Bismillah Agro তে প্রায় চার লাখ একুশ হাজার এই মুহূর্তে যখন আমরা রেকর্ড করছি ভিডিওটা।
এটা চ্যানেল টোটাল আমরা নয় জায়গায় ভিডিও আপলোড করি।
চ্যানেল কয়টা আপনার? এতগুলো চ্যানেল তো আমারও নাই।
মানে আমাদের এক একটা চ্যানেল লিঙ্ক করা এক একটার সাথে।
জি। তাই
যেমন ধরেন আমাদের যে টিকটক চ্যানেলটা ছিল যেটা, সেটার মধ্যে ইসলামিক কন্টেন্ট, ছোট ছোট ইসলামিক কন্টেন্টগুলো আমরা যখন শুরু করি দুই হাজার একুশ সালে করোনার একেবারে শেষের দিকে, তখন থেকে নিয়ে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ মানুষের উত্থান পতন হয় সোশ্যাল মিডিয়াতে, আমাদের এটার কোনো পতন হয় নাই, ওই যেভাবে গ্রো চলে আসছে ওইভাবেই। এখন আমরা যদি কোনো ভিডিও আপলোড করি, এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ, কোনটা এটা? এই সাইফ ইয়েতে
Saiful Islam four three zero নামে জিরো নামের একটা টিকটক অ্যাকাউন্ট আছে হ্যাঁ, ইসলামিক কন্টেন্ট সবই, আমার অন্য কোনো কন্টেন্ট নেই।
ওখানে। মাশাআল্লাহ। আপনার ফার্মটা উঠছিল এবং তখন মোটামুটি কি প্রফিটে দেখা পাওয়া যাচ্ছিল?
হ্যাঁ, মোটামুটি তখন আমি ঋণ পরিশোধ করা শুরু
শুরু করেছেন কত কয় বছর পরে এটা?
এটা দুই হাজার একুশ সাল বাইশ সালের দিকে আর কি।
ওকে ফাইন।
বাইশ সালের দিকে আস্তে আস্তে আমাদের প্রফিটটা আসতে শুরু করে। ইনকামটা হইতো দুধ বিক্রি করে বিশেষ করে, এইটা দিয়ে আমাদের ফ্যামিলি চলতো এবং গরু চালাইতাম, গরু চলতো, ফ্যামিলি চলতো। এর পাশাপাশি কিছু কিছু টাকা দিয়ে আমরা ঋণ দিতাম। এর পাশাপাশি যে মানে বাছুরগুলো থাকতো, মেইন আমাদের যে আর্নিংটা হইতো বাছুরটা থাকতো,
হুম, বাছুরটা থাকা অথবা বাছুরটা থাকলেও বিক্রি করে দেওয়া।
সাতটা আটটা বাছুর হইতো। এইটা থাকার কারণে আমাদের ওই বাৎসরিক যে বেচা কেনা আর কি, ওইটা হয়ে যেত। এবং বাছুরের প্রচুর পরিমাণে চাহিদা ছিল আমাদের, এখনো পর্যন্ত।
জি,
আমরা দিই না কাউকে, আমরা ওই নির্দিষ্ট কারোর কাছে বিক্রি করি, মানে আমাদের কাছে অনেক মানুষ বলে, আমরা দিই না। তো পরবর্তীতে যখন আস্তে আস্তে প্রফিট হওয়া শুরু করলো, এর পাশাপাশি আমি ওই চ্যানেলটা খুলি আর কি, Bismillah Agro তখন খুলি। খোলার পরে সেখানে আমরা প্রথম ভিডিওটা দিই হচ্ছে আমাদের গোবর বিক্রির। হ্যাঁ, আমি আমার খামারের কোনো বিষয়, কোনো একটা সিম্পল বিষয় আমি ফালাই দিই না,
সব আপনি রাখেন,
সব আমি রাখি এবং সব আমি বিক্রি করি।
খুবই।
প্রথম ভিডিওটা আমরা শুরু করি হচ্ছে গোবর বিক্রি আর কি।
জি
আমরা গোবর যখন আমরা বস্তা বন্দি করে গোবরগুলোকে রাখা হয় আর কি, ওই গোবরগুলো হচ্ছে যারা যে মানে দিঘিতে বিভিন্ন দিঘি আছে, আমাদের ওদিকে আমরা এই দিঘির যে মালিকরা থাকে ওরা কিনে নিয়ে যেত আমাদের থেকে।
জি, হ্যাঁ,
তখন আমাদের বাড়িটা ভৌগোলিকভাবে বলি, বাড়ির তিন সাইড দিয়ে রাস্তা, আমাদের বাড়ির তিন পাশ দিয়ে হচ্ছে রাস্তা, এবং এই রাস্তা থাকার কারণে যে কোনো জিনিস আমরা সহজে মানে পণ্য বিপণন করতে পারি, বিক্রি করতে পারি সহজে, এক একদম সহজে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা,
তো ওরা হচ্ছে ওই নসিমন বলে আমাদের ওইদিকে, নসিমন নিয়ে বাড়ির ভিতরে আসতো, আমাদের খামারের পিছনে ছিল, পিছন থেকে ওরা গোবর নিয়ে যেত।
হুম
তো মান্থলি আমাদের আট দশ হাজার টাকা গোবর বিক্রি থেকে আসতো। তো ভিডিওগুলো দেওয়ার পরে মূলত হচ্ছে যে আমরা আমাদের পরিচিতিটা মানুষের কাছে আসে।
হুম
তখন মানুষ রিয়েল মানে রিয়েলাইজ করতে পারতো না, দুই চ্যানেলে মিলায় আর কি। সকালে যাকে দেখছে যে
যে এত সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে কথা বলতেছে, সে গিয়ে গোবর ফেলতে,
সে একেবারে ফিটফাট একদম শার্ট টাট সুন্দর করে পরে এভাবে দাঁড়ায় ভিডিও করতেছে। বিকালবেলা যখন সন্ধ্যার পর আরেকটা ভিডিও আসতেছে, দেখা যেতেছে সে কোথাও কোনো জমিতে ঘাস কাটতেছে, আবার গরুর গোসল করাইতেছে, দেখা যাচ্ছে মানে একেবারে গ্রামের যে মানুষজন আর কি সেরকম দেখা যেতেছে। তো মানুষ তখন এক চ্যানেলের থেকে আরেক চ্যানেলে কমেন্ট করতো আর কি, যে এ ভাই এই কি সেই লোক বা এই কি সেই লোক।
<laughs> এই সেই লোক ভাই। <laughs> হ্যাঁ,
তো পরবর্তীতে আস্তে আস্তে ওনারা যখন বুঝতে পারলো যে না এটাই একই ব্যক্তি আর কি, তখন আর আমার সমস্যা হয় না যে আমি এখন সাকসেস। মানুষকে বুঝাইতে পারছি যে আমি একজন খামারি বা আমি একজন কৃষক। আমাকে যখন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে একটা প্রোগ্রাম ছিল, তখন সবাই মানে নিজেদের পরিচয় দিচ্ছিলেন, কেউ পুলিশ, কেউ র্যাবে থেকে আসছে, কেউ টিচারই, তারপর কেউ উকিল, মানে আমাদের একটা ইয়া ছিল, গ্রুপ ছিল আর কি। আমাকে যখন ডাক ডাকা হইলো তখন আমি মানে আমি এত পরিচিত না কোথাওই, আমার মানুষ তখন আমার চিনত না। যখন আমি বললাম যে আমি একজন কৃষক রাখাল, তো দেখলাম যে সবাই একটু স্তব্ধ, একজন তো মানে হাতে তালি দেয়। এইখানেই সমাজের বাস্তবতাটা, যে আমাদেরকে মানুষ কতটা নিচু চোখে দেখে। সহজ কথা এটা। আপনি আমাকে হয়তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমি ব্যক্তিগত সাইফুল ইসলাম এটা বলতে পারি, Bismillah Agro ওনার, আমাকে মানুষ দেখে, ভালো লাগে, আমার সাথে ছবিও তোলে, সমস্যা নেই, সবকিছু এভরিথিং ওকে। কিন্তু মেন প্রবলেমটা হচ্ছে আমার জায়গায় যদি একটা অক্ষত মানুষ থাকে, সে তার জীবনে সাকসেস, তাকে কেউ গুরুত্ব দিবে না।
ট্রু।
এ বিয়ে দিতে গেলেও এই সমস্যাটাই দাঁড় করাবে, ছেলে তো গরু পালে, সাথে দেওয়া যাবে।
ট্রু।
এখানে হচ্ছে আমি তো পরিচিত মানুষ, আমার কথা আলাদা, কিন্তু আমার যা আমার মতো যারা আছেন আর কি, তাদের কেউ পাত্তা দেয় না ভাই। এটা আপনি তাদের মগজের মধ্যে যদি ঢুকায়ও দেন যে না এই পেশাটা এটা ঠিক আছে, পেশাটা একটা হইলেই হয়েছে হয়েছে। কৃষিতে যে পরিমাণে লাভ হয়, বাংলাদেশে অন্য কোনো পেশায় অত পরিমাণে লাভ হওয়া অসম্ভব, যেটা কৃষিতে হয়। কিন্তু মানুষ এটা বোঝেও না। খামার করতে গেলে অনেকে মনে করে যে খামার করলে লস হয়। খামার করলে লস যদি হইতো, বাংলাদেশে এত আমিষের চাহিদা পূরণ করে কারা?
ট্রু।
বিদেশ থেকে তো আসে না। এই এইগুলা পূরণ করতেছে তো দেশীয় মানে উৎপাদন করেই। তাহলে যদি লসই হইতো তাহলে আঠারো কোটি মানুষের আমিষের চাহিদা পূরণ করার জন্য একটা ছাগলও কিনতে পাইতেন না আপনি। কিন্তু সেটা হচ্ছে কারণ মানুষ লাভ করে বলে।
এটাই হচ্ছে।